একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করতেই পারে না। হ্যাঁ, ইল্লা খতা, ভুলক্রমে হত্যা হয়ে যেতে পারে। ভুলক্রমে হত্যা কেমন, তার কয়েকটা সুরত আমি আপনাদেরকে বলি, তাহলে তর্জমাটা একটু পুরোপুরি বুঝতে পারবেন। ধরেন একজন মানুষ, ওইখানে এক হিংস্র প্রাণী আছে, উনি এখান থেকে রাইফেল একেবারে তাক করে ফায়ার করছে, কিন্তু ইনি ফায়ার করার সাথে সাথে ওই জায়গায় এক লোক এসে দাঁড়ায় গেছে, যার কারণে গুলিটা ওই লোককে লেগেছে। বলেন তো দেখি, লোকটা হত্যা হলো এখানকার ফায়ারে, কিন্তু ইচ্ছাকৃত না ভুলক্রমে? তাহলে এটা ভুলক্রমে হত্যা। আর একটা ভুলক্রমে হত্যা হলো, একজন আর একজনকে আঘাত করেছে, তাকে আঘাত করেছে, কিন্তু তাকে হত্যা করার জন্য আঘাত করে নাই, এমন বস্তু দিয়েও আঘাত করে নাই যেই বস্তু দিয়ে আঘাত করলে মানুষ মরে যায়। যেমন শুকনো গোবর, গোবর চেনেন তো আপনারা? শুকনো গোবর দিয়ে কেউ যদি কাউরে ডেল দেয়, গোবরের ডেলে মানুষ মরে? বিড়ালি তো সরে না। গোবরের ডেল দিলে কি সরে না? বিড়ালি তো সরে না। যদি মাছের কাঁটা খাওয়া শুরু করে, আপনি যদি গোবর দিয়ে ডেল দেন, বিড়ালি তো সরে না। কিন্তু ইত্তেফাকান ঢেল গিয়ে লেগেছে, কাজা নেই, মালিকের পক্ষ থেকে ফয়সালা।
মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে একজন মুমিন আর একজন মুমিনকে হত্যা করবে তার বিনিময়ে তার হবে হলো জাহান্নাম। কতদিন? খালিদান ফিহা, চিরজীবনের জন্য। শুধুমাত্র কেবলমাত্র জাহান্নাম বলে না না, ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
আল্লাহ পাক সবচাইতে বেশি ক্রোধান্বিত থাকবেন তাদের উপরে। পয়গম্বর স্পষ্ট সহিহ হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, হাদিসের বর্ণনায় এসেছে সহিহ হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ পাক সবচাইতে বেশি ক্রোধান্বিত হবেন। এর ভিতরে এক শ্রেণী হলো মান কাতালা মুমিনাম মুতাআম্মিদা, যে একজন মুমিনকে স্বেচ্ছায় হত্যা করেছে তার প্রতি আল্লাহ পাক সবচাইতে বেশি ক্রোধান্বিত হবেন। শুধু কি তাই, এরপরে তার উপরে আল্লাহ পাকের লানত, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবে আজিম রেডি করে রেখে দিয়েছেন। আল্লাহ পাকের আযাবে আজিম কেমন হবে এটার বর্ণনা অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেন, ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদুন ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এই পৃথিবীতে ভয়ঙ্কর ভয়ঙ্কর পদ্ধতিতে মানুষ মানুষকে শাস্তি দিতে তোমরা দেখেছো, শুনেছো। আল্লাহ বলেন, দুনিয়াতে যতই বড় ভয়ঙ্কর পদ্ধতিতে শাস্তি দেওয়া হোক না কেন, এই জাতীয় কোনো পদ্ধতিতে আমি রব্বে কারীম আখিরাতে শাস্তি দেব না। আমার শাস্তি হবে এর চাইতে আরো ভয়ঙ্কর।
এখন বন্ধুরা আমার, এই আয়াত দুইটা শোনার পরে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে একজন মুমিন যদি আর একজন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে ফেলে, তাহলে এই লোকটা কি আর জীবনে কোনোদিন তার ক্ষমার ব্যবস্থা হবে না? সে কি সারা জীবন জাহান্নামে পড়বে? এই জাতীয় প্রশ্ন যদি আমাকে করেন, তাহলে আমি বলবো এই জটিল ব্যাপারে আমার মন্তব্যের 4 পয়সার দাম নাই। এই জটিল ব্যাপারে আমার মতো মোল্লার মন্তব্যের 4 পয়সার দাম নাই। এজন্য আমি আমার মন্তব্য বলতে চাই না। খাইরুল কুরুন, বন্ধুরা আমার, সর্বশ্রেষ্ঠ যুগের একজন মানুষ হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসে রইস ফি ইলমি তাফসীর, বিশ্ব নবীজির জামানা থেকে কিয়ামত পর্যন্ত যত মুফাসসির দুনিয়াতে আগমন করেছিল, আগমন করবে, এর ভিতরে এক নম্বরের মুফাসসির হলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। ওনাকেই একজন এসে জিজ্ঞাসা করলেন, ওগো ইবনে আব্বাস, আপনার কি সিদ্ধান্ত ওই ব্যক্তির ব্যাপারে যে ব্যক্তি ইচ্ছাকৃত একজন মুমিনকে মেরে ফেললো, তার কি হবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই লোকের প্রশ্ন শুনেই উনি সঙ্গে সঙ্গে কোরআনে পাকের সূরায়ে নিসার 93 নম্বর আয়াত পড়ে শোনালেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
এই আয়াত তেলাওয়াত করার পরে প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, ওগো ইবনে আব্বাস, আমি আপনার কাছে জানতে চাই, যেই লোকটা একজন মুমিনকে স্বেচ্ছায় হত্যা করে দিল, ওয়া ইনতাবা ওয়া আসলাহা ওয়া আমালা আমালান সালিহা ওয়া সুম্মা ইহতাদা, যদি ওই লোকটা পরবর্তীতে যদি খুব বেশি লজ্জিত হয়, আল্লাহর কাছে যদি কায় মনোবাক্যে যদি তওবা করে, নেক জীবন যদি শুরু করে, আর যদি সে হেদায়েতের পথে চলতে থাকে, তাহলে কি হবে?
এ কথা বলতেই হযরত ইবনে আব্বাস তাকে বললেন, আন্না লাহুত তাওবাতু ওয়াল হুদা। কি জিজ্ঞাসা করো মিয়া তুমি, কি জিজ্ঞাসা করো মিয়া তুমি, যেই লোকটা নিজের ইচ্ছায় একজন মুমিনকে মেরে ফেললো, সে যদি তওবা করে, তুমি এটা কি বললা?
আন্না লাহুত তাওবাতু ওয়াল হুদা, ওর জন্য আবার কিসের তওবা, ওর জন্য কিসের হেদায়েত?
যে নিজের ইচ্ছায় একজন মুমিনকে মেরে ফেলে, ওর আবার কিসের হেদায়েত, ওর আবার কিসের তওবা?